মেয়ে মানুষে কোথাও নিয়ে গেলেই এত টাকা যে পকেট তোমরা খালি করো, তোমাদের তো আর খাওয়া দাওয়া কাজ নাই, কামাই তো করা লাগে না।
বউ একটা, কয়টা বউ?
হ্যাঁ, একটা বইতে গিয়েছে, তারপরে দুনিয়ার যা লাগবে সব।
একটা না কয়টা বউ বলো? এটা সংসারের জিনিস কিনছি,
সংসারে তুমি কি কিনছো? তারপরে তুমি ৮,০০০ টাকা খরচ করে আসবা,
৮,০০০ টাকার জিনিস লাগছে দেখেই তো কিনছি। আমি তো আর হচ্ছে ফেলে দেওয়ার জন্য কিনিনি, ফেলে দেওয়ার জন্য কিনছি।
টাকা গাছে ধরে ঢাকি দিমু পড়বো। এই বাজারে ৮,০০০ টাকা মানে কি একটা ফ্যামিলি চলে যায়।
যেখানে ৫০,০০০ টাকা চাইছিলাম ওইখানে তুমি ৮,০০০ টাকা দিছো।
৮,০০০ টাকা একটা সংসার চলে যায়, তুমি ৮,০০০ টাকা খরচ করে।
এই দেখো কি কি কিনছি, এত কথা বললো না, আগে দেখো জিনিসটি ভাল লাগে কিনা তারপরে কথা বললো। মেয়েরা একটু ঘর টর সাজাইতে পছন্দ করে, ঘর সাজানোর জিনিস কিনছি। এগুলা প্রত্যেকটা জিনিসই আমার সংসারের জন্য কিনা।
দেখি কি কিনছো, এটা কি
এইটা হচ্ছে যে এখানে টানাবো, এই তো।
দেখি ভালো করে দেখাও, কত নিছে,
এত দাম শুনে কি করবা তুমি? এটা কত নিছে, ওইটা কত নিছে, সবই দেখাইতাছি, দেখো তুমি আস্তে আস্তে করে।
কি কি কিনছো দেখি। তুমি ৮,০০০ টাকা শেষ করে আসছো, আমার তো রাগ উঠছে, রাগে মাথা আমি কি করবো? আমি তোমার মাথায় বাড়ি মারবো না, আমার নিজের মাথায় বাড়ি মারবো, কোনটা?
এই যে আরেকটা, এগুলো দুইটা কিনছি।
৮,০০০
কেন এগুলা কি ফেলে দেওয়ার জিনিস? এরকম যে কিপটাপানা করো তুমি।
আমারও তো সচেতন, তুমি ৮,০০০ টাকা খরচ করে আসবা? হ্যাঁ,
৮,০০০ টাকা, টাকা অনেক কিছু মনে হইতাছে, কিন্তু জিনিসগুলো তো আর খারাপ হয় নাই।
আমি খারাপের কথা বলিনি, আমি বলতেছি যে ৮,০০০ টাকা একটা দুইটা টাকা না,
অনেক টাকা বুঝতেছি,
এগুলো না গেলে কি তো
আমার প্রয়োজন ছিল সংসারের জন্য, সেই জন্য কিনছি। এখানে তো আমারও কিছু টাকা জমানো ছিল।
ওই ৮,০০০ মধ্যে তুমি কয় টাকা দিছো? জমানো ছিল আমার কাছ থেকে তো তুমি নিয়ে গেল ৭,০০০।
এই যে দেখো সুন্দর হয়েছে কিনা তাই বলো, যে না একটা জিনিসও ভালো হয় নাই তাহলে নয় বুঝবো।
আমার প্রশ্ন, তুমি ৮,০০০ টাকা খরচ করছো, আল্লাহ রে, ৮,০০০ টাকা কামাই করতে আমার কয়দিন লাগে জানো?
এগুলাও কিনছি। শোনো, বউ বিয়ে করলে বউ এগুলা কিনবি, তুমি তার নতুন নতুন বিয়ে করো নাই, নতুন নতুন বিয়ে করছো যে তোমার কোনো অভিজ্ঞতা নাই যে কত টাকা কিনতে পারে মেয়ে মানুষেরা।
আমার এখন রাগ উঠতেছে, প্রচন্ড রাগ উঠতেছে।
তারপরে এখানে তো ভালো জিনিস কিনছি, তুমি এগুলা দেখলে অনেক খুশি হবা।
কি কিনছে এগুলো ভালো জিনিস?
এগুলো হচ্ছে কাপ কিনছি, এই যে এক একটা এক এক রকমের।
ও দেখি
তোমাকে চা বানিয়ে দিব, দুইজনে মিলে বারান্দায় বসে বসে চা খাবো। এগুলো আমি অনেক দিন থেকে এইদিকে খুঁজতেছিলাম কিন্তু পাইনি। ছয়টা ছয় রকম দেখে নিয়েছি।
কোনটা দেখি কেমন কিনছো? ছয়টা ছয় রকম কি চা, চা চা খাওয়ার জন্য কাপ, কাপ কত করে নিছে?
কাপ হচ্ছে
এই সবগুলো কাপ কত, কটা কাপ কত নিছে?
6টা কাপ কিনছি। দেখো আগে দাম।
না আমি দেখা দরকার, দাম কত, দাম আগে বলো, টাকা তো তোমরা কামাই করো না।
এই যে আরেকটা,
টাকা গাছে ধরে, এতগুলা টাকা তুমি নষ্ট করে আসছো। দেখি তারপর কিনে আসছো।
আর এই যে এগুলো আমার জন্য, তারপরে হচ্ছে এটা একটা স্কার্ট, আর এগুলো হচ্ছে কানের ঝুমকা, সাথে
কি নিয়ে আসছো এগুলো? কাঠও কিনে আসছো? আরে এটা কি?
সাথে একটা থ্রি পিস কিনছি। জামা না কিনলে কি মেয়েদের মেলা সম্পন্ন হয়?
টাকা বাপের বাড়ি থেকে নিয়ে আসো, যাও।